Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং বাইশ ভিডিও পার্ট নং আটত্রিশ করব। আজকে আমরা পাঁচ দাগের প্রশ্নটি করব। আট ও ছয় এর দুটি সাধারণ গুণিতক লিখতে হবে এখানে। তাহলে প্রথমে লিখব আট এর গুণিতকগুলি সমান আট, আটের সাথে আট যোগ করলে পরে ষোলো, ষোলোর সাথে আট যোগ করলে চব্বিশ, চব্বিশ সাথে আট যোগ করব বত্রিশ। তাহলে ভালো করে যদি লক্ষ্য করো তাহলে আটের ঘরে নামতা আসছে, দেখো আট অক্ষ আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ। তারপরে আট যোগ করলে বত্রিশ সাথে আট যোগ করো চল্লিশ, তারপরে চল্লিশ সাথে আট যোগ করলে আটচল্লিশ, আট অক্ষ আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ সাথে আট যোগ করলে কত আসবে ছাপ্পান্ন। তারপরে যদি আট যোগ করি ছাপ্পান্ন, এটা আসবে চৌষট্টি, কেন কি আট আটা চৌষট্টি। তারপরে চৌষট্টির সাথে আবার আট যোগ করলে চৌষট্টি, সত্তর, বাহাত্তর, বাহাত্তরের সাথে আট যোগ করলে পরে আশি। এভাবে কিন্তু অষ্টআশি এভাবে আসতেই থাকবে। ঠিক নিচে আমরা বসাবো ছয়ের গুণিতকগুলি হলো, তাহলে ছয়, ছয়ের সাথে ছয় যোগ করলে পরে বারো, বারোর সাথে ছয় যোগ করলে পরে আঠারো, আঠারো এর সাথে যদি ছয় যোগ করি তাহলে হবে চব্বিশ, চব্বিশ সাথে ছয় যোগ করলে চব্বিশ আর ছয় যোগ করি তিরিশ, তিরিশের সাথে ছয় যোগ করলে ছত্রিশ, ছত্রিশের সাথে ছয় যোগ করলে বিয়াল্লিশ, তারপরে ছয় যোগ করলে পরে বিয়াল্লিশ সাথে ছয় যোগ করলে আটচল্লিশ, আটচল্লিশ সাথে ছয় যোগ করলে পঞ্চাশ, চুয়ান্ন, চুয়ান্নর সাথে ছয় যোগ করলে পরে ষাট। এভাবে ছেষট্টি, বাহাত্তর আমরা এই সংখ্যাগুলো পাব। যেহেতু এখানে দুটি সাধারণ গুণিতক বলেছে, তাহলে এক্ষেত্রে দুটি সাধারণ গুণিতক হচ্ছে একটা হচ্ছে চব্বিশ আর একটা হচ্ছে আটচল্লিশ। আটের গুণিতকে আটচল্লিশ আছে, ছয়ের গুণিতকও আটচল্লিশ আছে, দুটো একই সংখ্যা বের করতে হবে। তাহলে লিখব যে সুতরাং আট ও ছয় এর দুটি সাধারণ গুণিতক হলো চব্বিশ আর একটি হচ্ছে আটচল্লিশ। এরপর আমরা এভাবে বৃত্ত এঁকে দেখাবো। পেন্সিল কম্পাস দিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। এর পাশে আরেকটি বৃত্ত অঙ্কন করব যাতে এই বৃত্তের কিছুটা অংশ ভিতরে থাকে। এই বৃত্তে লিখব আটের গুণিতক, আট এর আটের গুণিতকগুলি আট কমা ষোলো চব্বিশ, চব্বিশ যেহেতু পেয়েছি আমরা তাহলে এটা আমরা এইটুক জায়গায় চব্বিশ বসাবো। তারপরে বত্রিশ, বত্রিশের পর চল্লিশ, আটচল্লিশকে যেহেতু গোল করেছি তাহলে আটচল্লিশ আমরা এইটুক জায়গায় আটচল্লিশ নেব। ছাপ্পান্ন, ছাপ্পান্নর পরে চৌষট্টি, বাহাত্তর, আশি। এরপর ছয়ের গুণিতকগুলি হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ যেহেতু গোল করেছি তাহলে চব্বিশ এখানে দেখো প্রথমেই লিখে দিয়েছি, তাহলে এই বৃত্তের মধ্যে চব্বিশ পড়ল। তারপর তিরিশ, তিরিশের পর ছত্রিশ, তারপরে বিয়াল্লিশ, বিয়াল্লিশের পর আটচল্লিশ, দেখো প্রথমে আমরা আটচল্লিশ নিয়ে নিয়েছি, তারপরে চুয়ান্ন আর ষাট, চুয়ান্ন ষাট, আর এখানে লিখব ছয়ের গুণিতক। আট ও ছয়ের সাধারণ গুণিতক, আট ও ছয়ের দুটি দুটি সাধারণ গুণিতক চব্বিশ আর একটি হচ্ছে আটচল্লিশ।
এরপর পরবর্তী পার্ট পার্ট নাম্বার উনচল্লিশে আমরা পৃষ্ঠা নাম্বার তেইশ করব।